বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম আমার গ্রামের ভিডিও নিয়ে। তো আমার গ্রাম এটা বদ্যিপুর রথতলা, আর যেটার নামে আমার গ্রাম পরিচিত ওইটাই দেখাচ্ছি তোমরাকে। এটাই দেখতে পাচ্ছ, এটা রথ, এই জন্যই আমার গ্রামের নাম বদ্যিপুর রথতলা। আর দেখতেই পাচ্ছ কালকে পিকনিক উপলক্ষে 1 তারিখ বক্স বাঁধার কাজ চলছে। 16-র বক্স সম্রাট সাউন্ড কালিবেলের। তো দেখতেই পাচ্ছ নিচকার বক্সগুলো অলরেডি তোলা হয়ে গেছে, আর ওপরকার বক্সগুলো ওখানে রাখা আছে। কালকে বক্স আনা হয়েছে, কালকে সিম্পল স্ট্যান্ড বাজছিল তাই ভিডিও দিইনি। আর কিছু চোঙ এখানে রাখা আছে। আর সামনে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের ক্লাব, এটা আমাদের ক্লাব। তো দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ তলাকার বক্সগুলো বাঁধার কাজ চলছে আপাতত এখন। আর এগুলো সব আমার পাড়ার ছেলে, দেখতে থাকো। আর সিম্পল বাজছিল এখানে, তার জন্য মেশিনগুলো দেখাচ্ছি। ক্লাবের বারান্দাতেই বাজছিল। আর এখানে দুটো বক্স রাখা আছে উপকারগুলো। আর এখানে দুটো বক্স বাঁধার কাজ চলছে। আর ক্লাবের ভেতরে যেয়ে দেখাচ্ছি, এটা আমাদের ক্লাব ঘর। আর দেখতে পাচ্ছ এখানে চোঙ আছে, আর এখানে চোঙ বাঁধার মাছগুলো আছে, আর এখানে প্যাটিটা আছে। সম্রাট সাউন্ড কালীবেলে 16-র বক্স, ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তো দেখাচ্ছি বাইরে ছেলেপুলেরা সব কি করছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার ছেলেই বাজায়। হ্যাঁ, এগুলো সব কালকে ফুল জোশে পিকনিক করতে হবে, কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও চলে আসবে। আর ওই দেখো ম্যানেজার গাড়ি নিয়ে আসছে, ওই বয়স্ক লোকটা হচ্ছে ম্যানেজার, তো দেখতে পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ নিচকার মালগুলো বাঁধার কাজ চলছে, ছেলেপুলে একদম ফুল জোশে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওপরকার বক্সগুলো এরপর তোলা হচ্ছে। আমাদের পাড়ার ছেলেরা সব জোশে। আর দেখতেই পাচ্ছ এইসব ছেলেগুলো কালকে চেনা যাবে না। আর এগুলো সব বিয়ে হয়ে দেয়, সব মুখে বিড়ি, বুঝতেই পারছো বন্ধুরা, অনেক উন্নতি করে ফেলেছে এরা। হ্যাঁ, তো ওপরকার বক্স তোলা হচ্ছে আপাতত এখন।
চাপা। আর ওই ধারে পার্টি চলছে বন্ধুরা, হালকা ফুলকা করে ম্যানেজার, ওই দেখো আমাদের ম্যানেজার কালো লোকটা। হ্যাঁ, মালিক খুদ দেখতে পাচ্ছ, টুপি ফুপি বুট ফুট পরে আমাদের সাথে সহযোগিতা করছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেলে ওটা মালিক। হ্যাঁ, মালিক বিড়ি খাচ্ছে বলছে মুখে, দেখ শুনতে পাচ্ছ তো? হুম, হ্যাঁ হ্যাঁ। আর একটা বক্স তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। সবাই ম্যানেজার বন্ধুরা, এখানে সবাই ম্যানেজার। আমাদের ক্লাবের একটাই নিয়ম হচ্ছে সবাই ম্যানেজার। হ্যাঁ, 4000 সবাই জানে তো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি সব কটা বক্সই তোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে সম্রাট সাউন্ড কালীবেলে। হ্যাঁ হ্যাঁ। আর এইটা কালকে চাট হয়ে যেতে পারে বন্ধুরা, দেখো এটা কালকে চাট হয়ে যেতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা ম্যানেজারের কাছে নিয়ে যাচ্ছে।
যাচ্ছিল নাকি রে? কি বলছিলাম?
পিছনকার ডিজাইনটা দেখে না, আমাদের পাড়ার ছেলেরাই বাজায়, তাই পাড়ার ছেলেরাই সব ঠিকঠাক করছে। পিছনকার ডিজাইনটা দেখতে পাচ্ছ, ক্লাবের চালা থেকে করছি। এখানে ডাক্তার বসে আমাদের এই রুমটাই, আর ওই রুমটা আমাদের ক্লাব, মা জগৎগুরু ক্লাব দেখতেই পাচ্ছ।